হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি AYMAAN cooking vlog। আমি এখন আপনাদের দেখাবো পাটিসাপটা। আমি চোলা একটা কড়াই বসাইছি, দিয়েছি দুই টেবিল চামচ ঘি। যখন গরম হয়ে আসছে তখন দিয়ে দিব সুজি দুই কাপ, দিব এক কাপ আটা। এই যে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। আমি ওই ঘিতে ভেজে নিব এগুলা। ভাজা ভাজা হয়ে আসলে আমি অ্যাড করব নারকেল। নারকেলটাও আমি আর একটু ভেজে নিব। এই যে ভাজা হয়ে গেছে, এখন দিব আমি লিকুইড খাঁটি গরুর দুধ। ওইখানে আমি আস্ত গরম মশলা দিয়েছিলাম, দুটো এলাচ, দু টুকরা দারুচিনি, দুটো তেজপাতা। এগুলো আমি চা চেকনি দিয়ে ছেঁকে নিয়েছি। এখন আমি ভালো করে মিশিয়ে নিব যাতে দলা পেকে না থাকে। দলা পেকে থাকলে অনেক সময় খেতে ভালো লাগে না। এই যে আমি খুন্তিটা উঠাই এখন একটা ডিম গোটার ঘুটুনি দিয়ে আমি এটা গুটিয়ে নিব, কারণ আরেক সামান্য দলা দলা ছিল তো, ওই দলাটা যাতে ভেঙে যায়।
হ্যালো,
এই যে আমি ডিম গুটুনি দিয়ে এখন একটু ঘেটে গুটিয়ে নিব। যে
আপনি
এই যে গোটা শেষ। এখন অ্যাড করব ঘি। এখন দিব এক কাপের মতো চিনি।
রাস্তায় আমার বন্ধু পিঙ্কি তুই আমাকে
এখন আমি ফ্লেভারের জন্য অ্যাড করব ঘি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন আমি দুইটা কাপ নিয়েছি, এই দুইটাতে আমি ফুড কালার ইউজ করব। এই আটাটা আমি গোলায় রেখেছিলাম, দুই কাপ আটার সাথে একটা ডিম ছিল। এটা আমি আগে গোলায় রেখেছিলাম, পাঁচ মিনিট আগে রেস্টে দিয়েছিলাম। ওইখান থেকে আমি দুই চামচ দুই কাপে নিয়েছি। দুইটাতে দুই কালার ইউজ করব। একটাতে হচ্ছে গ্রিন সবুজ, আর একটাতে হচ্ছে অরেঞ্জ কমলা কালার। এই যে আমার মিশানো শেষ, এই যে একদম কমপ্লিট মিশানো। এখন আমি চুলাটা জ্বালিয়ে দিব। যে যখন তাওয়াটা গরম হয়ে আসবে তখন দিয়ে দিব তেল অল্প করে। এটা আমি ব্রাশ করে নিব।
এই যে ব্রাশ করা শেষ, এখন দিয়ে দিব ফুড কালার গ্রিন আর অরেঞ্জ দিয়ে আমি ওই এক চামচ আটা দিব, আটার মিশ্রণ মিশ্রণ এটা দিয়ে আমি এদিক ওদিক তাবাটা ঘুরিয়ে আমি ইয়া করে নিব, মেলে নিব। এই যে বেলা হয়ে গেছে, এখন দিব খিরসা। ওই যে আমি যে খিরসাগুলা বানিয়ে রেখেছি ওই খিরসা এই যে এখন আমি ভাঁজ দিয়ে নিব। এই যে ভাঁজ দেওয়া হয়ে গেছে, এখন আমি আরেকটা বানাবো। দিয়ে দিলাম আবার ফুড কালার, তারপর দিব এক চামচ আটার মিশ্রণ। এই যে আমি এপাশ ওপাশ ঘুরিয়ে ফিরিয়ে পিঠাটা বেলে নিলাম। এই যে এখন দিব খিরসা, আবার বটে নিব। বেশ, জি আলহামদুলিল্লাহ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।